সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে বিয়ার র্যাঙ্কের ভিতরে কীভাবে গাড় ফাটে হেডশট মারবে। তার জন্য কি করতে হবে, তোমাদের সর্বপ্রথম একটা হেডশটওয়ালা গান খুঁজে নিতে হবে। দেখো আমার কাছে পেয়ে গেছি সে নতুন এক বিসিওয়ালা গান। তো ভাই এই গানটা দিয়ে কীভাবে হেডশট মারবেন, প্রথমে এরকম কান্দে নেবেন, তারপর একটা মন্ত্র পড়তে সুমন্ত সুকালকর্তার গো। দেখেন কি সুন্দর ইজিলি হেডশটটা লেগে গেল। এরম এমনভাবে আপনারাও হেডশট মারতে পারে। তো গাইজ আমরা ওখান থেকে চলে আসি, দেখে একটা সুন্দর এসে আসি, একেও ওরমভাবে একটা মন্ত্র পড়ে হেডশট মারবেন। অবশ্য মন্ত্রটা মনে মনে পড়লে হবে না, কারণ এরা সবার সামনে বারবার তো আর পড়া লাগে না, আর পড়লেও মনে মনে থাকবে আপনাদের, আপনারা যেন বাইরে এক্সপোজ করবেন না, যেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো দেখাবেন না। তো আমরা এখানে আরও একটা এনিমি চলে আসছে। ও ভাই মন্ত্র পড়ে আবারও একটা হেডশট মেরে দিলাম। গাইজ ওখান থেকে আরও একটা চলে এসে, ভাই এটা কি আসলো আমার আইডিতে? বেশি বাল পাকনামি করার জন্য তোর আইডি ব্যান করে দিয়ে হলো। এ ভাই আমার আইডি ব্যান হয়ে গেছে ভাই, এটা কি ভাই, কি হয়েছে এটা ভাই? তো গাইজ গেরিনার আলবাল ছাল ছিঁড়ে আমরা আইডি আবার ব্যাক নিয়ে চলে আসি। তো সামনে একটা এনিমিকে চুপি সারে মারতে হবে, যাতে আবার হেডশট না লেগে যায়। কি হলো এটা? এনিমিকে পিছন থেকে মারার জন্য তোর আইডি আবারও ব্যান করে দিলাম, এটা কি ভাই? তো ভাই গেরিনার কাছ থেকে আমরা হাত পা ধরে আবার আইডিটা ব্যাক নিয়ে নিলাম। আমাদের সামনে এনিমি হেডশট মারবে না, বডি শট মেরে আপনাদের নক হয়ে যায়। আমার কাছে ইঞ্জেকশন পিছনে একদম ঢুকিয়ে নেবেন। ভাই আবার কি হলো? বিনা কারণে এনিমির কাছে মরে যাওয়া একটা অপরাধ, তাই তোর আইডি আবারও ব্যান করা হলো। ভাই কি ভাই আমার সাথে এমন কেন হয় ভাই? আমি আর গেম খেলবো না, আমি গেম ডিলিট করে দিয়েছি আজকে, আমি গেম খেলবো না, আইডি।